ভোট কেন্দ্রে ভোটারগণের মধ্যে ভোট প্রদান নিয়ে কথা কাটাকাটি এবং মারামারি শুরু হয়েছে। একটি সন্ত্রাসী সংগঠন তাদের স্বার্থ হাসিলের জন্য এই উদ্ভূত অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সুযোগ নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি উপস্থিত আনসার বাহিনী উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে।
হ্যালো ভাই, আপনি কই? আমি তো বাইকরি। ভাই, এটা নিয়ে আমার মাতাছে। ওই রিয়াজউদ্দিন কেন্দ্রের মধ্যে এই কালামানি ভাই গ্রুপ গুলো আমার মারতাছে ভাই।
সম্মানিত উপস্থিতি, এরই মধ্যে সন্ত্রাসীরা তাদের শক্তি বৃদ্ধি করে পরিস্থিতি আরো ঘোলাটে করার জন্য নতুন করে বহিরাগত সন্ত্রাসীদের ডেকে আনছে। আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি স্বাভাবিক করার জন্য ভোট কেন্দ্রে উপস্থিত পুলিশ তাদের শক্তি বৃদ্ধি করতে কন্ট্রোল সেন্টারে কল করে মোবাইল টিম পাঠানোর অনুরোধ করছে। আমরা এখন দেখতে পাচ্ছি পুলিশের মোবাইল টিম ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে। পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় এবং সন্ত্রাসীরা পুলিশের প্রতি আক্রমণাত্মক হওয়ায় পুলিশের মোবাইল টিম পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনীর কন্ট্রোল সেন্টারে কল করে সেনাবাহিনীর হস্তক্ষেপের অনুরোধ করছেন। ব্যবহার করে গুলি করেছে।
বিজিবি টিম কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে ঘটনাস্থলে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভোটার এবং যৌথ বাহিনীর মধ্যে কিন্তু
সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী এবং বিজিবির স্ট্রাইকিং ফোর্স ভোট কেন্দ্রে এসে উপস্থিত হয়েছে এবং তারা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে।
করছে। পুলিশের মোবাইল টিম অলরেডি পৌঁছেছে, আপনারা দ্রুত লোকেশনে পৌঁছান। ওভার।
আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী এবং বিজিবি একসাথে সামনে এগিয়ে যাচ্ছে এবং সন্ত্রাসীরা ছত্রভঙ্গ হয়ে একে একে ধরা পড়েছে। সম্মানিত উপস্থিতি, সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আহত জনসাধারণকে স্ট্রেচারে করে হাসপাতালে প্রেরণ করা হচ্ছে এবং ভোট গ্রহণ কার্যক্রম অতি দ্রুত পুনরায় শুরু হবে।
বড় দল থেকে দৌড়ে চল।
এবং ভোটারগণকে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাবার পরিস্থিতি তৈরি করে দিতে যৌথ বাহিনীর প্রতিটি সদস্য বদ্ধপরিকর। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিটি ভোটারদের নিরাপত্তা।